আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্প্রতি আপনারা দেখেছেন নুরা পাগলা নামের যে ভদ্রলোককে আমাদের দেশের কিছু আলেম সম্প্রদায়, কিছু তাওহিদি জনতা, ওনারা কবর থেকে উত্তোলন করে তাকে জিন্দা পড়িয়ে দেওয়া হয়েছে। এখন এই ব্যাপারে আমরা বিশেষ করে প্রশাসনের কাছে, সরকার মহোদয়ের কাছে, বাংলাদেশের যিনি প্রধান বর্তমান যিনি দায়িত্বশীল ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা বিচারের দাবি, জোরালো দাবি জানাচ্ছি যে এরকম কাজ যেটা জাহিলিয়াতের যুগকেও হার মানিয়ে দিয়েছে, এই বিষয়টা আপনারা কেন নজরে আনতেছেন না? আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, স্যার এই যে বিষয়টা আপনার দেশে ঘটে গেল, এটা তো সারা ওয়ার্ল্ডের মানুষ দেখেছে, সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছে। এখন আপনি এই বিষয়টা যখন বাহিরে কোনো দেশ থেকে বা কোনো কান্ট্রি থেকে আপনাকে প্রশ্ন করা হবে, আপনি কি জবাব দিবেন বা বাংলাদেশের মানুষ কি জবাব দিবে? এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যাতে করে পরবর্তীতে এরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে মানুষ সাহস না পায়। আপনি ব্যাপারটা খুবই দ্রুত নজরে আনেন, এটা আপনার কাছে আমরা বিচার দাবি করতেছি, কেননা পরবর্তীতে যাতে মানুষ এরকম দুঃসাহস না করতে পারে, এরকম আচরণ না করতে পারে, এই জন্য আপনার কাছে আমরা দাবি জানাচ্ছি। আর আমি সমস্ত মুসলিম ভাইদেরকে বলছি, বিশেষ করে আপনারা তৌহিদে বিশ্বাসী, আপনারা তৌহিদে জনতা, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা তৌহিদে জনতা। আচ্ছা, এটা কি আপনাদের বিবেকে আসে না? এটা কি আপনারা কোরআন হাদিস অনুযায়ী আপনারা কি এগুলো চিন্তা ভাবনায় আসে না আপনাদের, যে একটা মানুষকে, একটা মৃত মানুষকে কবর থেকে উঠিয়ে তাকে দাফ জ্বালিয়ে দেওয়া, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? যদি সে অপরাধী হয়ে থাকে অবশ্যই তার বিচার আছে। আপনারা যদি বিচার করতে হয় তারা তা দুনিয়া থাকতে বিচারটা করতেন। এখন সে ইন্তেকাল করেছে, মৃত্যুর পরে এই দেহের মালিক তো আর আপনি আমি না, আর মৃত্যুর পরে তো বিচার করার ক্ষমতা আপনারও নাই, আমারও নাই। জীবিত থাকতে সামাজিক বিচার আছে, রাষ্ট্রীয় বিচার আছে, আইনের বিচার আছে, কিন্তু মৃত্যুর পরে এই বিচার তো কারো হাতে থাকে না। মৃত্যুর পরে বিচার করতে হলে এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন, ওনার বান্দা, উনি ভালো জানেন উনি কিভাবে বিচার করবেন, কোন পর্যায়ে বিচার করবেন। কিন্তু মৃত ব্যক্তির বিচার করা তো আপনি আমার পক্ষে এটা তো মোটেও পসিবল না, এটা কোনো দিক থেকে পসিবল না। আপনারা যে কাজটা করেছেন, এই কাজটা কি বলেন তো দেখি, এটা কি কোনো মনুষ্যত্বের কাজ? এটা কোনো মনুষ্যত্বের কাজ হতে পারে? হ্যাঁ, আপনাদের দাবি। আমি দেখলাম আরেক ভাই আমার, উনিও জামাত ইসলামের ভালো একজন আলেম, ভালো বক্তা, বক্তৃতা করে, মাঠে ময়দানে খুবই কাজ করে, ওনার বক্তব্য শুনলাম। এরপরে আহ তারপরে দেখলাম আরেকজন ভাই, উনি আহলে হাদিসের, তো উনি তিরস্কার করে বলছেন যে নুরা পাগলার লাশটাকে যারা উঠিয়ে কবর থেকে উঠিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে, এ ব্যাপারে আমরা তার পক্ষে কথা বলছি বা কিছু মানুষ কথা বলছে। উনি আবার এটাও বলছে যে এদেরকেও পুড়িয়ে দেওয়ার পুড়িয়ে দেওয়া উচিত, এদেরকেও শাস্তি দেওয়া উচিত। আপনি চিন্তা করছেন, একটা ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে, তারপরে উনি আবার বলছেন, হ্যাঁ উনি আবার বলছেন, উনি আহলে হাদিসের সাহেব, তিনি আবার বলছেন যে কামরুজ্জামান সাহেব আপনাকে বলছি, একটা লাশ আপনি কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলার পরে আপনি আবার কি বলছেন? আবার বলছেন যে তার পক্ষে যারা কথা বলছে তাদেরকেও শাস্তি দেওয়া দরকার, তাদেরকেও পুড়িয়ে ফেলা দরকার। এটা কি মগের মূল্য পাইছেন? এই দেশটা কি আপনার বাপদাদার? আপনার বাপদাদার সম্পত্তি পাইছেন আপনি? আপনি যাকে খুশি তাকে পুড়িয়ে ফেলবেন, যাকে খুশি তাকে এমনকি কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলবেন। এটা কি আপনার বাপদাদার সম্পত্তি যে আপনি যা খুশি তা করবেন, যা মনে চাই তা করবেন, এটা তো দেশটা কারো বাপের বিটা না যে মনটা যেটা চাইবো সেটাই করবেন। আপনার যেমন অধিকার দেশের মধ্যে প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান, আপনার যেমন অধিকার একটা রাস্তার সুইপার তারও সমান অধিকার। এই দেশ কারো বাপদাদার দেশ না যে আপনি যা খুশি তা করবেন, যা খুশি তা বলবেন। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে করজোরে বলবো, স্যার আপনি দেখুন তাদের বক্তব্যগুলো আপনারা ওনাদের কাছে একটু পৌঁছায় দেন, দায়িত্বশীল ব্যক্তি যারা আছে ওনাদের কাছে পৌঁছায় দেন, দেখেন ওনারা কিরকম হুমকি দিচ্ছে। আমরা এটার বিচার যদি না করেন প্রকাশ্যে, তাহলে এরকম উগ্রবাদী কিছু জনগোষ্ঠী তারা এই দেশটাকে শান্তিতে থাকতে দিবে না। দেশের মধ্যে হর হামেশা রেগুলার ফাসাদ তৈরি করে যাবে, ফাসাদ লাগাই থাকবে, লাগাতেই থাকবে। আপনি দেখুন কি করে সে বলতে পারে, এক তো অপরাধ, যত অপরাধ, যে কোনো একটা সাধারণ মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে না এটা কাজটা সঠিক করে না, এটা অপরাধ করেছেন, কিন্তু সেখানে আবার উনি কি বক্তব্য দিচ্ছেন, উস্কানিমূলক বক্তব্য তিনি আবার দিচ্ছেন। তিনি আবার বলছেন যে তার পক্ষে যারা কথা বলছে তাদেরকেও শাস্তি দেওয়া উচিত, তাদেরকেও এইভাবে পুড়িয়ে মারা উচিত। এটা কি, এটা কি দেশ? এটা কি দেশ হতে পারে? এটা কি দেশের আইন শৃঙ্খলা কি একেবারে মাটির সাথে মিশে গেছে? দেশটা কি এভাবে বিক্রি হয়ে গেছে? আপনারা এই বিষয়গুলো যদি নজরে না আনেন, আপনার এই দেশকে আপনি ভালো রাখতে পারবেন না। ডক্টর ইউনূস স্যার আপনাকে বলছি, আপনাকে অনুরোধ করে বলছি, আপনার দেশটাকে যদি শান্তিতে রাখতে চান, আপনি যেহেতু দেশের প্রধান, আপনি প্রধান উপদেষ্টা মানে আপনি প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন, আপনার এখন দেশটা এখন আপনার, আপনার এই দেশটাকে আপনি কিভাবে সুন্দর রাখবেন, কিভাবে দেশের জনগণ, দেশের মানুষ নিজেদের অধিকার ফিরে পাবে, আপনি সেদিকে নজর দেন, আপনি সেদিকে নজর দেন। অনুরোধ করছি আপনার কাছে। এই যে একটা আচরণ করলো, এই যে একটা কাজ করলো, এই যে একটা বর্বরতার কাজ করলো, আবার হুমকি দিচ্ছে যে যারা তার পক্ষে কথা বলছে তাদেরকেও এরকম ভাবে পুড়িয়ে মারা উচিত, তাদেরকে এরকম শাস্তি দেওয়া উচিত। তাহলে এর দ্বারা কি বোঝা যাচ্ছে যে তাদের ফাসাদ, তাদের দাঙ্গা শেষ হয় নাই, এটা তাদের কেবল শুরু মাত্র, তারা আরো করতে চায়, এ দেশের মধ্যে আরো করতে চায়। এজন্য আপনাদের কাছে বলি, দেশকে যদি ভালোবেসে থাকেন, দেশের মানুষকে যদি ভালোবেসে থাকেন, তাহলে এই সমস্ত স্বৈরাচার, এ সমস্ত ফাসাদি, এ সমস্ত উগ্রবাদী, এ সমস্ত জঙ্গিবাদী, এ সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদেরকে আপনারা শক্ত হাতে দমন করেন, না হয় এই দেশ ভালো রাখতে পারবেন না, এদেশের জনগণকে আপনি ভালো রাখতে পারবেন না। এখন এরা যে কাজটা করলো, আমি মেনে নিলাম লোকটা অপরাধী, অপরাধী হয়ে থাকলে তার বিচার মৃত্যুর পরে তো এটা আল্লাহর হাতে, আল্লাহ নিজে করবেন। এরপরে আপনাদের দাবি যদি হয়ে থাকে যে এখানে তার মাজার হবে, সেখানে ভণ্ডামি হবে, সেখানে অশ্লীলতা হবে, তাহলে আপনারা এটা করতে পারতেন যে এখানে আপনারা বাধা দিতে পারতেন বা নির্ধারিত করে জায়গাটাকে আপনারা নিজেদের আওতায় নিয়ে আসতে পারতেন। এই জায়গার মধ্যে মাজার করে ভণ্ডামি করা যাবে না, যা অবৈধ কাজ করা যাবে না, হারাম কাজ করা যাবে না, এটা করতে পারতেন। এটা করলে তো অন্তত দেশের জনগণ বুঝতো যে না, আপনারা তৌহিদ জনতা একটা ভালো কাজ করেছে। আর ভণ্ডামিকে তো আমরাও সাপোর্ট করি না ভাই, হারামকে তো আমরাও সাপোর্ট করি না। মেয়ে ছেলে একসাথে অবাধে চলাফেরা করবে, মদ গাঞ্জা খাবে, নেশা করবে, এগুলো তো আমরাও আমরাও তো এগুলোকে সাপোর্ট করি না।
আমরা তো এগুলোর বিরুদ্ধে সারা জীবনই কথা বলে আসতেছি। তো যারা করে তাদের পক্ষে আমরা না। হ্যাঁ, আপনারা যেমন চান হারাম মুক্ত জায়গা থাকুক, মাজার একটা পবিত্র জায়গা, এই পবিত্র জায়গাটা ভালো থাকুক, আপনারা যেমন চান আমরাও তো চাই ভাই। তো আসুন না মিলেমিশে হারাম কাজগুলো দূরে সরায় দেয়। কিন্তু এইভাবে আপনারা মাজার ভেঙে ফেলছেন, এভাবে একটা লাশ কবর থেকে উঠায় আপনারা আগুন জ্বালিয়ে দিচ্ছেন, আবার আরেক আরেক শায়েখ উনি হুমকি দিচ্ছেন। ওনাকে দেখে তো মনে হয় যে উনি একজন ভালো দায়িত্বশীল, হ্যাঁ আহলে হাদিসের ভালো একজন দায়িত্বশীল। ওনার নামটা কি কামরুজ্জামান না কি জানি নাম, আপনারা হয়তো ওনার নাম আমি জানি না ওনার নামটা কি, আপনারা জেনে থাকলে ওনার ওনার নামটা জেনে থাকলে আপনারা হয়তো অবশ্যই বুঝতে পেরেছেন। তো এরকম একজন দায়িত্বশীল ব্যক্তি তিনি যদি বলেন যে যাকে হাজার হাজার যার হাজার হাজার ফ্যান ফলোয়ার রয়েছে দেশে, উনি যদি বলে তাদেরই অবিচার হওয়া উচিত, উনি যদি খালি বলে দেয়, ইশারা দেয়, তাহলে তো দেখা যাচ্ছে কবরস্থান থেকে মানুষ ওটায় পোড়ায় ফেলবে। এটা কি আশ্চর্যের কথাবার্তা না?